কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত উনত্রিশ টাকা তেরো পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন একশত আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত সাতাশ টাকা নিরানব্বই পয়সা করে। ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত উনত্রিশ টাকা চোদ্দ পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাবেন একশত আঠাশ টাকা বিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত ছাব্বিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত পঞ্চাশ টাকা বিশ পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে পাবেন একশত একান্ন টাকা একষট্টি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন একশত সাতচল্লিশ টাকা ছাব্বিশ পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলার সাতাশি টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন সাতাশি টাকা চুরানব্বই পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন ছিয়াশি টাকা এক পয়সা করে। ইতালির এক ইউরো একশত উনত্রিশ টাকা তেরো পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার উনআশি টাকা সতেরো পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার বাহাত্তর টাকা বাহাত্তর পয়সা, কানাডিয়ান এক ডলার পঁচাশি টাকা ষাট পয়সা, আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম বত্রিশ টাকা ষোলো পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউজে। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, ওয়াল স্ট্রিটে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, জয়লুকাসে বত্রিশ টাকা দশ পয়সা, লারিতে বত্রিশ টাকা দশ পয়সা করে। ইরাকের এক দিনার নব্বই পয়সা, ওমানি এক রিয়াল তিনশত ছয় টাকা নয় পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। বাহরাইনি এক দিনার তিনশত তেরো টাকা এক পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসি মানি ট্রান্সফারে পাবেন তিনশত বারো টাকা ছত্রিশ পয়সা করে। কাতারি এক রিয়াল বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ। কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, আলদারে বত্রিশ টাকা উনিশ পয়সা, আল মিরকাবে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আল জাজিরায় বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ইস্টার্ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, আল জামানে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে। কুয়েতি এক দিনারে তিনশত চুরাশি টাকা একষট্টি পয়সা দিচ্ছে আল মোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসি মানি ট্রান্সফার পাবেন তিনশত পঁচাশি টাকা নিরানব্বই পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সা।
ইন্ডিয়ান এক রুপি এক টাকা চল্লিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত চব্বিশ টাকা পঁচানব্বই পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন চব্বিশ টাকা পঁচানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে চব্বিশ টাকা ছিয়ানব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্সে পঁচিশ টাকা পনেরো পয়সা, লুলু মানিতে চব্বিশ টাকা চুরানব্বই পয়সা, এনবিএল এ চব্বিশ টাকা নব্বই পয়সা, ম্যাক্স মানিতে চব্বিশ টাকা পঁচাশি পয়সা করে। সৌদির এক রিয়াল তিরিশ টাকা চুরানব্বই পয়সা দিচ্ছে বাংলাদেশের ইসলামী ব্যাংক ব্যাংক থেকে পাঠালে। সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে পাবেন একত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে। বিনওয়ালায় পাঠালে পাবেন তিরিশ টাকা চুয়াত্তর পয়সা, ফাউরিতে একত্রিশ টাকা আট পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে একত্রিশ টাকা পাঁচ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা পাঁচ পয়সা করে। মার্কিন এক ডলারে একশত সতেরো টাকা পঞ্চান্ন পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলার পাঠালে পাবেন একশত উনিশ টাকা তেতাল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন একশত আঠারো টাকা ছিয়াত্তর পয়সা। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত সতেরো টাকা করে।